নমস্কার দর্শক বন্ধু। দর্শক বন্ধু, অনেক মানুষ আছে দেখবেন দেখতে বেশ মোটা সোটা, লম্বা চওড়া, কিন্তু কিছু একটা ধরতে দিন যেমন হাত পা সম্পূর্ণভাবে যেন কাঁপে, সারা শরীর যেন কাঁপতে থাকে। একটু যদি জোরে কথা বলে, কারোর সাথে যদি একটু চিৎকার করে কথা বলে, সমস্ত শরীর জানি তার কাঁপতে থাকে। কোনো প্রেশার নেই, হাই প্রেশার কিংবা লো প্রেশার কোনো তার লক্ষণ নেই, অথচ রাস্তায় যদি চলে দেখবেন মাথা, অনেকেই বলে দেখবেন মাথাটা যেন টাল খায়। কবিরাজি বা গাছগাছরা কিন্তু খুব চটজলদি কিন্তু এই থেকে মুক্তি পাওয়া যায়। সে ঠিক সেরকমই একটি গাছ হচ্ছে গোক্ষুর গাছ। এটি পাহাড়ি অঞ্চলে কাঁটা জাতীয় একটি উদ্ভিদ জন্মে। সেই গোক্ষুর চূর্ণ আপনারা যে কোনো আয়ুর্বেদ দোকানে পেয়ে যাবেন। ওই গোক্ষুর চূর্ণ নিয়ে এসে 5 গ্রাম মাত্রায় সারাদিনে দুবার উষ্ণ গরম জলের সাথে যদি খাওয়া যায়, এই থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। নমস্কার।